দিন দিন বাড়ছে কর্মহীন মানুষের সংখ্যা। অর্থনীতিতে চাঞ্চল্য কমে যাওয়ায় তৈরি হচ্ছে সংকট। উচ্চতর ডিগ্রি নিয়েও মিলছে না কাঙ্ক্ষিত কাজের সুযোগ। মূলত বিপুল সংখ্যক কর্মসংস্থানের যোগান দেয় তৈরি পোশাক এবং রেমিটেন্স খাত। কিন্তু পরিবর্তিত সময়ে এই দুই খাতেই অবস্থার উন্নতি হয়নি, বরং সংকট বেড়েছে। উদ্যোক্তারা জানান, অনিশ্চয়তা দূর করে উৎপাদন ব্যবস্থায় গতি ফেরাতে হবে। বিশ্লেষকরা বলছেন, দক্ষ মানব সম্পদ তৈরি করার বিকল্প নেই।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
পোশাক খাত বলা যায় দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি। মূলত সস্তা শ্রমকে পুঁজি করেই তৈরি হয় অবস্থান। কিন্তু পোশাক খাতে কমছে কাজের সুযোগ। পরিবর্তিত অবস্থায় সংকুচিত হয়েছে উৎপাদন। তথ্য বলছে এক বছরে বন্ধ হয়েছে শতাধিক কারখানা, বেকার হয়েছে লক্ষাধিক শ্রমিক। নতুন করে কিছু কারখানা তৈরি হলেও সেসব কারখানায় হয়নি পর্যাপ্ত কাজের ব্যবস্থা। কর্মসংস্থানের বৃহৎ এই উৎসে এখন অভ্যন্তরীণ ও বৈশ্বিক নানামুখী চ্যালেঞ্জ স্পষ্ট।
100টা ফ্যাক্টরি যদি বন্ধ হয় তাহলে হয়তো নতুন হয়তো আসতেছে 30টা, তো ফলে ওই 100টা ফ্যাক্টরির যে জনবল এটা ওই 30টাতে অ্যাকোমোডেট করা সম্ভব না। তো যার ফলে জবলেস যারা হচ্ছে তাদের খুব কঠিন পরিস্থিতির মধ্যেই যেতে হচ্ছে এবং হবে। সামনেও আরও অনেক ফ্যাক্টরি বন্ধ হবে।
কর্মসংস্থানের অন্যতম আরেক বড় উৎস জনশক্তি, কিন্তু শ্রমবাজারে তেমন বাড়ছে না অবস্থান। বস্ত্র এবং জনশক্তি কর্মসংস্থানে এই দুই খাত নির্ভরতায় বেড়েছে সংকট।
দুইটি প্রবৃদ্ধির স্তম্ভের উপর দাঁড়িয়েই কিন্তু বাংলাদেশ সবসময় কথা বলছি, তৈরি পোশাক খাত, রেমিটেন্স, দুইটারই সেলিং পয়েন্ট হচ্ছে সস্তা শ্রম। আমাদের তো নতুন প্রবৃদ্ধির চালক বের করতে হবে এবং সেই নতুন প্রবৃদ্ধির চালক যে খাতগুলো, সেগুলো কিন্তু এক ধরনের নীরবে তারা প্রস্তুত হয়েছে।
দক্ষ মানব সম্পদ তৈরিতে তেমন সাফল্য নেই। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের এই উপদেষ্টা মনে করেন, দক্ষতা অর্জনে নানামুখী উদ্যোগ আছে, কিন্তু কর্মসংস্থান নিশ্চিত হচ্ছে কমই।
শিক্ষার বিস্তার ঘটছে কিন্তু মানব সম্পদ তৈরি হচ্ছে না। এই যে একটা সমীকরণের মধ্যে আমরা আটকে যাচ্ছি, গেছি, এটা সেই ধরনের উপলব্ধিও নাই, অন্তর্বর্তী সরকারও নাই। স্কিলস নিয়ে শত শত প্রজেক্ট আছে, দাতা সংস্থাও অর্থ দেয়, আমাদের ইয়েরও আছে, আমাদের সরকারেরও আছে, কিন্তু স্কিলসের ইয়েটা কোথায়, আপনার সে ফলাফলটা কোথায়? আমরা তো ফলাফলটা সেইভাবে দেখতে পারি না।
পরিবর্তিত এই সময়ে কমেছে সার্বিক অর্থনৈতিক কর্মকাণ্ড, অনিশ্চয়তায় হচ্ছে না নতুন তেমন কোনো বিনিয়োগ, প্রাতিষ্ঠানিক সংস্কারও থমকে গেছে।
বেকারত্ব কোনো স্বল্পকালীন একটা প্রকল্পের বিষয় নয়, এটা হচ্ছে সার্বিকভাবে আমাদের অর্থনীতির চাকাটাকে অন্য স্তরে গতি নিয়ে আসা, অন্যভাবে বেগবান করা। প্রাতিষ্ঠানিক সংস্কার, আপনার অংশীজনের সাথে পরামর্শে যে বিষয়, নীতি জগৎটাকে ঠিক করা, সার্বিক ব্যবসার পরিবেশগুলো ঠিক করা।
সার্বিকভাবে বেকারত্ব এবং কর্মহীনতায় বাড়ছে হতাশা। উৎপাদন নিশ্চিত করা না গেলে বাড়বে অস্থিরতা। Rimon Rahman, Jamuna news, Dhaka.